পঞ্চম শ্রেণীর গণিত হিসাব ছয়ের ক। এখানে দেখো সমহর মানে সবগুলো হরই সমান, তাই আমরা তেরোই নিলাম। তাছাড়া আর কোনো লসাগুগুলো কিন্তু তেরোই হবে। তাই আমরা কী করব, সাত বিয়োগ যে সংখ্যাগুলো আছে সরাসরি পাতিয়ে দেবো। এরকম অঙ্ক থাকলে চোখ বুজে করা যায়, কোনো ব্যাপার না। বা তেরো। এখন এই যে সাতের আগে কিছু নেই মানে যোগ আছে, সাত আর পাঁচ বারো বিয়োগ ছয়, বা তাহলে ছয় বারো থেকে ছয় বিয়োগ করলে ছয়, তেরো ছয়, এটাই হচ্ছে সাত নম্বরের অ্যান্সার। এখন নয় নম্বরে দেখো পূর্ণ সংখ্যা আছে, একে আমাদের আগে অপ্রকৃত ভগ্নাংশ প্রকাশ করতে হবে। তিন একে তিন, তিন আর এক চার, তিন চার বারো আর এক তেরো, বিয়োগ ছয় দুগুণে বারো আর পাঁচ সতেরো, বিয়োগ তিনের চারের তিন, চারের তিন। এখন এই সংখ্যাগুলোর আমাদের লসাগু করতে হবে। তিন চার ছয় চারের লসাগু। প্রথমে যেহেতু জোড় সংখ্যা বেশি আছে এই জন্য আমরা দুই দিয়ে ভাগ দিব। তিন যে তিন একে তিন বসে তিন বসে গেল, দুই দুগুণি চার, তিন দুগুণি ছয়, দুই দুগুণি চার, তাহলে দুটো তিন দুটো দুই আছে। আমরা আবার দুই নেব, তিন বসে গেল, দুই একে দুই, আবার তিন বসে গেল, দুই একে দুই। এখন আমরা তিন দিয়ে ভাগ দেবো, তিন তিন একে তিন, এক এক তিন, তিন একে তিন, তাহলে কত পেলাম? দুই দুই, দুই দুগুণি চার, তিন চারে বারো। বড় অঙ্কটার লসাগু কত পেলাম? বারো। তাহলে আমরা কি করব? হর দিয়ে ভাগ করব, লব দিয়ে গুণ করব। চার সাথে তিন চারে বারো, তিনের সাথে তিন বারোর মধ্যে চারবার যায়। এখন দেখতে চার বারোর মধ্যে কয়বার যায়? তেরো গুণ তিনবার যায়, তাহলে তিন তেরো উনচল্লিশ বিয়োগ সতেরো গুণ ছয় দুগুণি বারো, তাহলে দুই পেলাম। আবার তিন গুণ তিন তিরিকে নয়, তিন পেলাম। এবার সহজ হয়ে গেল। এবার আমরা আস্তে আস্তে গুণ করব। লসাগু পাতিয়ে দিলাম, চার স্তরে কত? ষোলো যোগ তিন তেরো উনচল্লিশ বিয়োগ সতেরো দুগুণি কত? চৌত্রিশ বিয়োগ তিন তিরিকে কত? নয়। এখন আমরা যোগ করব, যার সাথে যোগ আছে সেটা যোগ করবো, যার সাথে বিয়োগ আছে বিয়োগ, মাইনাসে মাইনাসে প্লাস আর প্লাসে প্লাসে প্লাস, তাহলে ছয় নয় পনেরোর পাঁচ হাতে এক, তিন আর এক চার আর এক পাঁচ, নয় আর চার তেরো, তিন হাতে এক, তিন আর এক চার, তাহলে পঞ্চান্ন বিয়োগ তেতাল্লিশ। তো আশা করি বুঝতে পেরেছো। কথায় কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। তিন আছে কত হলে পাঁচ সমান যায় দুই হলে, চার আছে কত হলে পাঁচের সমান যায় এক হলে। এখন উপরে হচ্ছে বারো, নিচে হচ্ছে বারো, বারোকে বারো কাটে দিলাম, তাহলে কত থাকলো এক। একটা হচ্ছে উত্তর। তো আশা করি বুঝতে পেরেছো। এই ছিল আজকের ভিডিও।